আজ বৃহস্পতিবার 30শে ফাল্গুন 2024 সালের 14ই মার্চ, ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারম। এই মন্ত্রটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যোদয়কে দেখুন, সানরাইজকে আজ চোখের সামনে দেখুন আপনারা, এবং সূর্যোদয়কে দেখার পর সূর্যের আলোর নিচেই সকাল 6টা 7টার মধ্যে স্নান করে নিন। সাদা রঙের বা গেরুয়া রঙের বা কমলা রঙের কোনো বস্ত্র পরিধান করে। সে সময় অবশ্যই তামার বা পিতলের ঘটিতে করে জল, অল্প একটু গঙ্গা জল, কালো তিল, লাল রঙের ফুল, একটু সিঁদুর দিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা এগুলো অর্ঘ্য হিসাবে নিবেদন করুন। এই মন্ত্রটি 7বার জপ করে দিন শুরু করুন, কারণ আজ থেকেই কিন্তু সূর্য এবং রাহুর সংযুক্তি তৈরি হলো, গ্রহণযোগ তৈরি হলো। আপনার রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি ধনু অর্থাৎ মুন সাইন sagittarius, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের ধনু লগ্ন তাদের আংশিক খাটতে চলেছে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে গোলাপি। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে নজর দিন। অসৎসঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলতে পারে। তাদের শরীর স্বাস্থ্যেরও কিন্তু অবনতি হতে পারে। কোনো কারণবশত কাজের জায়গা থেকে তাড়াতাড়ি ছুটি হতে পারে, যার কারণে পরিবারের সদস্যদের সাথে কোথাও ঘুরতে কিন্তু আপনারা যেতেই পারেন। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। স্বামী স্ত্রী একে অপরের গোপন তথ্যগুলি ভাগ করে নেওয়ার জন্য সময় সুযোগ কিন্তু একদমই আপনাদের পক্ষে এখন নেই। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা করতে পারবে না।